কি দেখছেন? এগুলো হচ্ছে ফ্রাই প্যান। ভাবা যায় কতটা সুন্দর দেখতে এবং সাইজগুলো দেখেন কতটা কিউট। এটা হচ্ছে পুরোটা মার্বেলের তৈরি। এটাতে আপনারা সব কিছু রান্না করতে পারবেন, ডিম ভাজি করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, নুডলস রান্না করতে পারবেন। এখানে ক্ষতিকারক কোনো ধরনের কোনো কোটিং ইউজ করা হয়নি, পুরোটা হচ্ছে আপনার নন স্টিকি। ধরার জায়গাটা দেখেন খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঠের হাতল ইউজ করা হয়েছে। এবং ব্যাক সাইডটা দেখেন, এইটাতে আপনার ইন্ডাকশন থেকে শুরু করে সকল চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, মাটির চুলা সবখানে আপনারা ইউজ করতে পারবেন। এবং ইন্ডাকশনে রান্না করার জন্য কিন্তু আলাদা একটা প্লেট এইখানে বসানো আছে। দেখেন জিনিসটা কত সুন্দর। এবং এটা কিন্তু আপনারা কিচেনে ঝুলিয়ে রাখতে পারবেন, হ্যাং করে রাখতে পারবেন। যেহেতু কোনো ক্ষতিকারক কোটিং নেই, সেই কারণে আপনি যা রান্না করবেন 100% পুষ্টিগুণটা আপনারা পাবেন। আপনার খাবারে কিন্তু কোনো বিষাক্ত কেমিক্যাল মিক্সড হবে না। আরেকটা যে ফ্রাই প্যান আছে দেখাচ্ছি, এইটা কিন্তু দেখেন সাইজটা আরো কিউট, দেখতে আরো সুন্দর, পুরোটা আপনার মার্বেলের তৈরি। দেখেন আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাদের জন্য ডিম ভাজি থেকে শুরু করে ডিম পোস্ট সবকিছু এটাতে করতে পারবে। এবং এইটার সাথে কিন্তু আপনারা একটা খুবই সুন্দর, খুবই কিউট দেখতে একটা ঢাকনা পেয়ে যাবেন। দেখেন সবচেয়ে ভালো যে বিষয়টা হচ্ছে এটা মার্বেলের হওয়ার কারণে কোনো ধরনের কোনো ক্ষতিকারক কোটিং নেই। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে একেবারে লিমিটেড এডিশন, মাত্র কয়েক পিস করে কিন্তু আমাদের কাছে আছে। তো এই সাইজগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, যেইটা দরকার কিংবা আপনারা চাইলে একসাথে দুইটাও নিতে পারেন। খুবই দ্রুত কিন্তু আমাদেরকে অর্ডার করতে হবে, না হলে কিন্তু এগুলো খুবই দ্রুত স্টক আউট হয়ে যাবে। তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার যেইটা দরকার আপনার সিলেক্ট করে অর্ডার করে দিতে পারেন।